হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। চলে আসলাম বরাবরের মতো আবারও আপনাদের জন্য সুতি কুমিল্লার অরিজিনাল সুতি মোমবাটিকের শাড়ি নিয়ে, সুতি অরিজিনাল কুমিল্লার মোমবাটিকের শাড়ি নিয়ে। এবারকে কিন্তু একদমই নতুন নতুন ডিজাইন দেখাবো, একদম সম্পূর্ণ ঈদ কালেকশন ডিজাইনগুলো, একদম নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসেই আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে হয়তো বা অনেকে মার্কেটে আসতে পারবেন না, তো তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের 24 ঘন্টা চালু আছে। 24 ঘন্টা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম নতুন নতুন ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন। যারা নাকি আমাদের সাথে কাজ করেন বা আমাদের কাছ থেকে আগে পরে নিয়েছেন তারা অবশ্যই জানেন প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের কাছে ডিজাইন চলে আসে বিভিন্ন রকমের নতুন নতুন কালেকশন কিন্তু আজকে ভিডিওতে কিন্তু দেখাবো। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। এই দেখুন, প্রথমে যে শাড়িটা দেখাচ্ছে এটা হচ্ছে বাসন্তী কালার সঙ্গে অরিজিনাল টুকটুকে একটা লাল কালার। বাসন্তী কালার সঙ্গে লাল কালার কম্বিনেশনে কিন্তু এই শাড়িটা কিন্তু দারুণ একটা শাড়ি। হয়তো ক্যামেরায় কিন্তু আপনাদের সুন্দরভাবে কালারটা কিন্তু আসতেছে না রেজলিউশনের কারণে, কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু বাস্তবে খুবই সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে পুরো বডিটার পোর্শন কিন্তু এরকম হবে, পুরো বডিটা এরকম হবে, আর আঁচলটা কিন্তু এরকম হবে। দেখেন যা নাকি এই বাসন্তী লালের মধ্যে যে কম্বিনেশনের শাড়িটা চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, আমাদের স্ক্রিন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর সেগুলো কিন্তু রাফিজের জন্য খুবই আরামদায়ক একটা শাড়ি, রাফিজের জন্য খুবই আরামদায়ক একটা শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে পুরো বডির পোর্শনটা এরকম হবে, পার হবে দুই দিকে, দুই দিকে পাড়টা হবে খুবই সুন্দর একটা পার, মাল্টি কালার আঁচল দিয়ে কিন্তু করা আছে। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে। সুতি বাটিকের মধ্যে আলাদা করে ব্লাউজ পিস থাকে। আর আমাদের কিন্তু সিলবাটিকগুলো কিন্তু আছে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি। তো সিলবাটিকগুলো কিন্তু আপনার রানিং ব্লাউজ থাকে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, দেখেন এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডির পোর্শন। এই দেখুন এটা হচ্ছে আঁচলের কালার, এটা হচ্ছে মাল্টি কালার, এটা হচ্ছে আঁচলের পোর্শন হবে, বডিটা হবে জিগজ্যাগ ডিজাইনের মধ্যে হবে, আর কুচিটা হবে এটা দেখেন এটা হচ্ছে কুচির অংশ, এটা হচ্ছে বডির অংশ, এটা হচ্ছে আঁচলের পোর্শন। চমৎকার করে কিন্তু এই কালার কম্বিনেশনগুলো কিন্তু করা আছে। এরপর দেখেন আরেকটা কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, কুচিটাও কিন্তু সেম আঁচলের মতোই হবে। এই যে কুচিটাও সেম, কুচিটাও সেম আঁচলের মতোই হবে। দেখেন আঁচল আর কুচি সেম হবে, বডিটা এটা হবে। এই দেখুন এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে কুচির অংশ। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আলাদা করে ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি আলাদা করে ব্লাউজ পিস পাবেন। এবং শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে, আরামদায়ক হবে, একদম ইউনিক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখুন বাসন্তী লালের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে। দেখেন এটা হচ্ছে আঁচলের অংশ, এটা হচ্ছে বডিটা হবে বাসন্তী কমলা টাইপের, আর এটা হচ্ছে কুচির অংশ। দেখেন এটা হচ্ছে কুচিতে পড়বে, এটা কুচিতে, এটা বডিতে, এটা আঁচলে পড়বে। আর দামটা বলে দেই, দামটা হচ্ছে বর্তমান প্রাইসটা হচ্ছে 850 টাকা। বর্তমান প্রাইস হচ্ছে 850 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখুন আরেকটা সাদা লালের মধ্যে চলে আসছে, এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর বডিটা হচ্ছে মাকড়সা। দেখেন বাটিক শাড়ির মধ্যে কিন্তু ঐতিহ্য কিন্তু মাকড়সা, এটা কিন্তু সেই মাকড়সা ডিজাইনে কিন্তু চলে আসছে। দুই পাশে পার হবে টকটকে লাল হবে এবং কুচিটাও কিন্তু টকটকে লাল হবে, আঁচলটাও টকটকে লাল হবে। যারা নাকি লালের মধ্যে বিশেষ করে চাচ্ছেন তারা কিন্তু সেটা নিতে পারেন। আর দাম থাকতেছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় কিন্তু বর্তমান প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুতি আরামদায়ক শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বডিতে মিষ্টি কফি কালারের কম্বিনেশন করা এবং কুচিতেও কিন্তু আঁচলের মতো এরকম একটা ডিজাইন করা আছে। দেখেন, আর যারা নাকি হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা নাকি আসতে পারবেন সরাসরি আমাদের শপে, সব লোকেশনটা বলে দিতেছি। আমাদের শপটা হচ্ছে New Market City Complex, Biswas Builders নামে পরিচিত, 120-21 নম্বর দোকান, Ali Fashion. এটা হচ্ছে চন্দ্রিমা মার্কেট থেকে একটু ভিতরে আসলে কিন্তু একটা বড় ভবন হবে, ওই ভবনের তৃতীয় তলায় কিন্তু আমাদের শপটা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই নামটা মনে রাখবেন, Ali Fashion. যারা নাকি পাইকারি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইকারি কিন্তু আপনি এই শাড়িগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি কিন্তু আমাদের দিতে পারবো। আমরা কিন্তু 12 মাস আমরা কিন্তু সুতি বাটিক এবং সিল্ক বাটিক কিন্তু আমাদের কাছে ঠিক থাকে এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের ডিজাইনগুলো চলে আসে। এই দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। এটা আঁচলটা হচ্ছে মাল্টি কালার মধ্যে, আর বডিটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল, আর এটা হচ্ছে কুচির অংশ। যা নাকি পাইকারি নিতে যাচ্ছেন এই শাড়িগুলো পাইকারি নিয়ে যারা নাকি বিজনেস করতে যাচ্ছেন, দোকানের জন্য নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আপনি সব ধরনের শাড়ির কালেকশন আছে। আপনার দোকান, পুরো দোকানটা সাজানোর মতো কিন্তু শাড়ি আমাদের দোকানে আছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি পাবেন আপনারা, যেটা নাকি অনলাইনে বর্তমানে ভাইরাল যে শাড়িগুলো থাকবে ওই শাড়িগুলো কিন্তু আমাদের শপে থাকবে। আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন একদম অনায়াসে কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিয়ে বিজনেস করা যাবে। খুবই আরামদায়ক এই শাড়িগুলো কিন্তু আপনি রং কস গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। দেখেন এটা হচ্ছে দুই পাশে পার হবে পেস্ট কালার পাড়ের মধ্যে হবে, বডিটা হবে পেঁয়াজ কালার টাইপের। এটা হচ্ছে আঁচলের পোর্শন। দাম থাকতেছে মাত্র 850 টাকা। বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 850 টাকায় কিন্তু আপনারা এই সুতি মোমবাটিকের শাড়িগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো এটার আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। এই দেখেন এটা হচ্ছে বডির পোর্শন, এটা হচ্ছে আঁচলের অংশ।
বাটিকের কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা দেখছেন যে কুচি ডিজাইনের কিছু আছে, কুচি ডিজাইন ছাড়াও আছে। যারা নাকি কুচি ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন কুচিওয়ালাগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আঁচল আর পার হবে অ্যাশ কালার, আর বডিটা হবে দেখেন আপনি সুন্দর একটা অ্যাশ এবং হলুদের কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আপনি আলাদা করে সুতি ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা সুতি বাটিকের মধ্যে আলাদা করে সুতি ব্লাউজ কিন্তু পেয়ে যাবেন। দাম থাকতেছে বর্তমান প্রাইস মাত্র 850 টাকা। এই দেখুন আরেকটা ডিজাইন দেখেন কতটা সুন্দর একটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখেন কতটা সুন্দর। এটা হচ্ছে পুরো বডিটা কিন্তু এরকম হবে, পুরো বডিটা কিন্তু এরকম হবে। পাড় এবং আঁচলটা কিন্তু বাদামি কফি টাইপের কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা দেখেন, এটার কি বলবো, এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, আঁচল আর কুচিটা কিন্তু হবে আপনার সেম, বডিটা হচ্ছে সবুজ কালার। এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে ব্লু কালার। এ হচ্ছে লাল কালারটা, এই যে দেখেন এটা হচ্ছে লাল কালার। আঁচল পুরো বডিটা হবে এরকম, আর আঁচল আর কুচিটা কিন্তু এরকম হবে। এটা হচ্ছে আঁচলটা হচ্ছে ব্লু কালার টাইপের, আঁচল আর কুচি হচ্ছে ব্লুর মধ্যে, বডিটা হচ্ছে লেমন কালারের মধ্যে। দেখেন এটা বডিটা হচ্ছে লেমন, আঁচল আর কুচিটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এরপর দেখাবো হচ্ছে আরেকটা কালার। দেখুন এই যেটা হচ্ছে ব্ল্যাক আর রেডের মধ্যে কম্বিনেশন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডি হবে, এটা হচ্ছে কুচিতে পড়বে। দাম মাত্র থাকতেছে 850 টাকা। 850 টাকায় কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করতে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা নাকি হোলসেল নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শন, আর পুরো বডিটা কিন্তু এরকম হবে। দেখেন পুরো বডিটা এরকম প্যারোড্যাশের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশনগুলো। শাড়ি ডিজাইন অনেক আছে, ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি ভিডিওটা আর বেশি দেখালাম না। আমাদের কাছে আরও অনেক ধরনের কালেকশন আছে, যারা নাকি আমাদের শপে আসতেছেন সব লোকেশনটা দেখিয়ে দিতেছি। এটা হচ্ছে Ali Fashion পাইকারি শপ, 120-21 নম্বর new market city complex, Biswas Bilas নামে পরিচিত, তৃতীয় তলায়, 120-21 নম্বর দোকান, তৃতীয় তলায়, লিফটের 2। অবশ্যই মনে রাখবেন লিফটের 2-এ তৃতীয় তলায় Ali Fashion. আর যাতে বুঝতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন আমাদের শপটা খুব সহজেই। আর যারা নাকি আসতে পারবেন তারা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা এ পর্যন্ত আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।